যারা এই ট্রানটেবিল নিয়ে সমস্যা ফেস করেন, অনেক সময় ভিতর থেকে খুলে যায়, এখানে লক আনলক আছে, ভিতরে কয়েকটা বল আছে, চার থেকে ছয়টা বল থাকে। এই বলগুলো যদি জায়গা মতো লাগায় আস্তে করে চাপ দেন, সেক্ষেত্রে এই জিনিসটা আবার ফিট হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকের ভিডিওটা যারা নতুন বেকিং শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ বাসায় আপনারা কেক তৈরি করেন, ভিডিওটা আপনাদের জন্যই। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কেক ডেকোরেশন করেন বাসাবাড়িতে বাট একটু বিড়ম্বনায় পড়েন, তাদের জন্য সলিউশন নিয়ে আজকের এই ভিডিও। আজকে দুইটা দুই দুইটা টাইম টেবিল সম্পর্কে আপনাদেরকে বলবো, এর দাম কত, বাজেট কত এবং এই টেবিলগুলোর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন এরকম বেকিং আইটেম সম্পর্কে ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। যারা একেবারে কম বাজেটের মধ্যে ট্রানটেবিল খুঁজতেছেন, ভিডিওটা মূলত আজকে তাদের জন্যই। এটা হচ্ছে, যদিও এখানে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চির মতো ট্রানটেবিলটা পেয়ে যাচ্ছেন। এটার নাম হচ্ছে রিমুভিং কেক স্ট্যান্ড, যাকে আমরা কেক ডেকোরেশন টেবিল হিসেবে জানি অথবা কেক ট্রানটেবিল হিসেবে জানি। তো চলেন এটাকে আনবক্সিং করা যাক। যদিও এগুলোতে দেওয়া আছে মেড ইন চায়না, শুরুর দিকে এই টেবিলগুলো চায়না থেকে আসলেও বর্তমান প্রযুক্তি বাংলাদেশে এগুলো তৈরি হচ্ছে এবং খুবই কম দামে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে একটা ট্রানটেবিল, এটা হাই ট্রানটেবিল নামে জেনে থাকি, যে এটার মধ্যে আপনি মিনিমাম তিন থেকে চার পাউন্ড পর্যন্ত কেক অনায়াসে ডেকোরেশন করতে পারবেন। অর্থাৎ যারা বিগিনার লেভেলে কেক ডেকোরেশনের কাজ শুরু করতে যাচ্ছেন, এই টার্ন টেবিলটা আপনার জন্য একেবারে উপযোগী হবে। তবে যারা নাকি খুব প্রফেশনাল, যে প্রতিদিন অন্ততপক্ষে বিশ থেকে পঁচিশ পাউন্ড কেক ডেলিভারি দিয়ে থাকেন, তাদের জন্য এই কেক এই ট্রানটেবিল দিয়ে কাজ করতে একটু অসুবিধা হতে পারে। তো এটার খুব মুভিংটা স্মুথ স্মুথ আছে। অনেকেই আছে এটাকে এভাবে ঘুরিয়ে চেক করে, আসলে এত জোরে কিন্তু কেউ কেউ ঘোরায় না। ধরেন এটা যদি কেক হয়, এটা আমি রাখি, আমি ডেকোরেশন করার ক্ষেত্রে কিন্তু এরকম একটু একটু ঘোরাবো, একটু একটু ঘোরাই, একটু একটু কাজ করবো। সেক্ষেত্রে আমি মনে করি তিন থেকে চার পাউন্ড অথবা চার থেকে পাঁচ পাউন্ড কেক এটাতে অনায়াসে ডেকোরেশন করা সম্ভব। আর এই হাই টার্ন টেবিলের নিচে যে অংশ আছে, এটার মধ্যে একটা রাবারের মতো লাগানো আছে, যা আপনার টেবিলের মধ্যে অথবা গ্লাসের মধ্যে খুব চমৎকারভাবে আটকে থাকবে, অর্থাৎ কেক ডেকোরেশন করার সময় টেবিল সহ লড়বে না। এটার জন্য একটা খুবই চমৎকার সলিউশন। এই টার্ন টেবিলটা আপনারা পেয়ে যাবেন জুসন পেজে। জুসন পেজ হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এই টার্ন টেবিলের দাম আপনারা পেয়ে যাবেন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এটা অনেক সময় একটু আপ ডাউন করতে পারে, বিশ থেকে পঁচিশ টাকা বা তিরিশ টাকার মতো আপ ডাউন করতে পারে। আপনারা এখান থেকে অর্ডার করে নেবেন। পেজ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে আরেকটা টার্ন টেবিল, দুইটা আমি আপনাদেরকে দেখাবো। কেক ডেকোরেশন ট্রানটেবিল, এটা হচ্ছে লো ট্রানটেবিল। এটা আমরা একটু আনবক্সিং করব। এটার প্রাইসটাও একেবারে লো প্রাইসের মধ্যে, যারা নাকি বাজেট কম তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট। এই হচ্ছে লো ট্রানটেবিল। লো এবং হাই সাইজ, অর্থাৎ টেবিলের সাইজটা এক থাকলেও এটা একটা হচ্ছে একটু উঁচা, একটা হচ্ছে একটু নিচা, আর দুইটার নিচের তলার মধ্যে একটু ডিফারেন্স যদি করি, এটার মধ্যে কোনো রাবার বা প্লাস্টিক লাগানো নাই, এটার মধ্যে রাবার বা প্লাস্টিক লাগানো আছে। অর্থাৎ এটাতে যদি একটু এরকম মুভিং করে, এটাকে ধরলেই যেরকম একটু মুভিং করতেছে, এটা কিন্তু সহজেই করানো যাচ্ছে না। তো এটার মধ্যে সুবিধা এবং অসুবিধা কি? যারা একেবারে বিগিনার লেভেলে আছেন তাদের জন্য এই টার্ন টেবিলটা একেবারেই উপযুক্ত, কারণ যেহেতু দাম কম। আর এই যে ছোট যে টার্ন টেবিলটা আছে, লো ট্রানটেবিল, এটার প্রাইস একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে আপনি এই লো টার্ন টেবিলটা আপনারা যে কোনো কেক বেকিং শপে পেয়ে যাবেন। তো এইটার হচ্ছে এই সুবিধা। আর অসুবিধা হচ্ছে যারা একটু বেশি ওয়েটের কেক ডেকোরেশন করেন, দশ পাউন্ড আট পাউন্ড এই টাইপের, তাদের ক্ষেত্রে হয়তো বা একটু সমস্যা হতে পারে। আমার সাজেস্ট থাকবে যারা একেবারেই লো বাজেটের মধ্যে ট্রানটেবিল খুঁজতেছেন, এই দুইটা ট্রানটেবিল আপনার জন্য একেবারেই পারফেক্ট। আমার বাসায় নূরের আম্মা যে টার্ন টেবিলটা ইউজ করে সেটা হচ্ছে লো ট্রানটেবিল। আর এই লো টার্ন টেবিলটা আমাদের বাসায় ইউজ হচ্ছে প্রায় এক বছরেরও একটু বেশি কাল সময় ধরে। এখনো পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কেক ডেলিভারি দেওয়া হয়েছে এক বছরের মধ্যে এই টার্ন টেবিলের মধ্যে কোনো সমস্যা ফেস ছাড়াই। এছাড়াও যারা এই টার্ন টেবিল নিয়ে সমস্যা ফেস করেন, অনেক সময় ভিতর থেকে খুলে যায়, এখানে লক আনলক আছে, ভিতরে কয়েকটা বল আছে, চার থেকে ছয়টা বল থাকে, এই বলগুলো যদি জায়গা মতো লাগায় আস্তে করে চাপ দেন, সেক্ষেত্রে জিনিসটা আবার ফিট হয়ে যায়। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, যেহেতু দাম কম, একটু সমস্যা হইতেই পারে, তো সেটা আপনারা মানাই নেবেন। এরপরে নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।